এই ভোলার গ্যাসে ভোলাই চাই, বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলাই চাই, ভোলার গ্যাসে ভোলাই চাই, বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমরা দাবি, আমরা দাবি। অবৈধ চুক্তি। এই ভোলার গ্যাসে ভোলাই চাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ঐক্য ঐক্যবদ্ধ মাধ্যমে এবং আমাদের ছাত্র জনতা ঘোষিত যে পাঁচ দফা দাবি রয়েছে, সেই দাবিগুলো দাবি না হওয়া পর্যন্ত, পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই এই গাড়িকে আমরা ছাড়বো না।
আমাদের যে পাঁচ দফা দাবি
এবং আমরা এর মাধ্যমে ঘোষণা দিচ্ছি, ভোলা থেকে অবৈধভাবে আর এক টাকা গ্যাসও আমরা নিতে দিব না। এটাই আমাদের শেষ কথা। এই ভোলার গ্যাসে ভোলাই চাই, বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস ভোলাই চাই, বৈষম্যের ঠাঁই নাই, ভোলার গ্যাস ভোলাই চাই,
ভোলার গ্যাসে ভোলাই চাই, বৈষম্যের ঠাঁই নাই। অবৈধ চুক্তি, বৈষম্যের ঠাঁই নাই। ভোলার গ্যাস ভোলাই চাই, অবৈধ চুক্তি চলবে না, চলবে না। অবৈধ চুক্তি, অবৈধ চুক্তি চলবে না, চলবে না। অবৈধ চুক্তি চলবে না, চলবে না, চলবে না।